শরীরের রোগ থেকে বাঁচার জন্য আল্লাহর রসুল তিনটা, যেটাকে উসুল বলে, উসুলের বাংলা কি? হুম, মূলনীতি। তিনটা মূলনীতি শিখাইছেন। উসুল, তিনটা মূলনীতি। চলেন এর আগে একটা কাহিনী শুনাইয়া দিই আপনাদেরকে। সাহাবাদের জামানায় আল্লাহর রসুলের পরে ইরানের বহুত বড় একজন হেকিম ছিল। হেকিম যখন ইরান স্বাধীন হয়ে গেছে, মুসলমানদের আন্ডারে চলে আসছে, তো ক্যাপিটাল তো মদিনা মুনাওয়ারায় ছিল, ঠিক না? হুম, আর রাজধানীতে থাকতে সবাই ভালোবাসে, ঠিক না? এই জন্যই তো প্রবাদ বাক্য বানাইছে, যদিও হয় কহর না ছাড়িও শহর, ঠিক না? তো মদিনা ক্যাপিটাল ছিল। তো ইরানের সবচেয়ে বড় ডাক্তার এসে মদিনা মুনাওয়ারায় ক্লিনিক খুলছে। ভাবছে ব্যবসা কি হবে, কেন সারা মুসলিম জগতের লোক এখানে আসে, ক্যাপিটালে আসে, দারুল খেলাফত এখানে, আমিরুল মোমেনিন এখানে থাকে। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, একজন রুগীও আসে না। ইরানে তো আসতো দুই চারজন, এইখানে একজনও। তো জিজ্ঞেস করছে, ভাই তোদের রোগ নাই কেন? তো বলছে এটা তো বলতে পারবো না। তো বলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের নবী তোমাদেরকে খাদ্য নীতি কি বইলা গেছে? তো বলছে এটা বলতে পারবো, কেননা শরীরের সমস্ত রোগ ছড়ায় কিন্তু পেটের থেকে। কিসের থেকে? কিসের থেকে? নাইলে আপনি চর্বিওয়ালা গোশত কোন জায়গায় দিছেন? হ্যাঁ, আচ্ছা, পেট আর হার্ট কত দূরে? দূরে না? এইখানে হইল পেট, স্টোমাক, এইখানে হইলো হার্ট, দূরে না? আরে কমসে কম এক বিঘা দূরে তো। হ্যাঁ ঠিক তো? আচ্ছা, হার্টের সাথে কি স্টোমাকের কোনো যোগসূত্র আছে? বলো কে ওইখানে ডাক্তার ডুক্তার থাকলে। কিন্তু ডাক্তাররা নিষেধ করে কেন? বেশি চর্বি খায় না, হার্টের ভিতরে ব্লক হবে, ঠিক না? আপনি যদি বলেন বেটা পেট কই, স্টোমাক কই আর হার্ট কই, এটার লগে ওইটার লগে কোন দিক দিয়ে যোগসূত্র আছে? হার্টের সম্পর্ক হইল রক্তের সাথে, ঠিক না? ওইখানে রক্ত ঢোকে, ওইখান থেকে সারা শরীরে রক্ত সাপ্লাই হয়। আর স্টোমাকের সম্পর্ক হইলো আমি যা খামু ভিতরে ঢুকাইবো আর সব দিরে পিসা পাইসা যা রাখার দরকার রাখবো, বাকি সব আউট করব, ঠিক না? দুটার ফাংশনই তো ভিন্ন, ঠিক না? এটা খাইলে ওইটা নষ্ট হবে কেন? আপনি তো যুক্তি দিয়ে এটাই বুঝাইতে চাবেন, ঠিক না? কি কিন্তু আসলে রোগ ছড়ায় কোত্থেকে? কিসের থেকে? আল্লাহর রসুল খাদ্যের মূল নীতি বলছে, তাইলে তোমার শরীর সুস্থ থাকবে। বলছে মূলনীতি কি? আল্লাহ বলছে, সাহাবারা বলতেছে শোনো, আমাদেরকে বলছে লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না। কঠিন খিদা না লাগলে, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, রামগো নীতি কি? কি নীতি? যা পাও কি বলছে, যতক্ষণ পর্যন্ত কঠিন খিদা না লাগে খায়ও না। লা তাকুল হাত্তা তাজু, আর যখন খাও ওয়া ইযা আকালতা লা তাশবা, আর যখন খাও তো পেট ভরা খায়ও না। আমরা তো পেট ভরা খাই, তারপরও কি বইরা খাই, ঠিক না? হ্যাঁ, তারপরও মাঝে মাঝে অনেকজনরে দেখি, কয় দেখি লাড়াচাড়া দিয়ে একটু জায়গা করতে পারি কিনা, কেননা চাটা তো রয়ে গেছে, ঠিক না? কি হাসানের জন্য বলি না, কয়েকটু লাড়াচাড়া দিয়ে দেখি একটু জায়গা হয় কি না, চাটা তো রয়ে গেছে। তো যখন এই কথা শুনাইছেন তো বলছে আরেকটু খুলা বলো, বুঝলাম না, পেট ভরা খায়ও না মানি? আমাদের নবীজি বলছেন খাওয়ার আগে পেটকে তিন ভাগে বিভক্ত করো, এক ভাগ পানি দিয়ে ভরা ফেলো, পানিটা আগে খাও, খায়া আগে এক ভাগ ভরা নাও, আরেক ভাগ খাদ্য দিয়া বড়, আরেক ভাগ খালি রাখো। তো ওই বেটায় কইতেছে মা তারাক্তালি শাইআন ফিত তিব্বি, তাইলে তো তোমাদের নবীজি ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখেই যায় নাই।
ও মেরে দোস্ত, আমি লম্বা করবো না, কেন আমি একটু বরগুনা যাব তো এই রাত্রেই। আর ধারাবাহিকভাবে যখন চলতে থাকবে, দোয়া করেন যাতে সুস্থ থাকি, আসতে পারি, আল্লাহ কিছু কথা বলার তৌফিক দেয়। যে আশা নিয়ে আসতেছি ওই আশা পুরা হয়, একটা মহা মাহল যেন, পরিবেশ যেন এখানে তৈরি হয়। আসল উদ্দেশ্য হলো একটা পরিবেশ তৈরি করা, একটা পরিবেশ তৈরি করা। আর পরিবেশ যখন তৈরি হয় তো আল্লাহর রসুল আইসাই একটা সিগন্যাল দিছিলেন মক্কা আলাদেরকে, যে জিতু বি কেরামতি দুনিয়া ওয়াল আখিরা, আমি দুনিয়া আখেরাতের রাজত্ব নিয়ে আসছি। ও মক্কাওয়ালারা, যদি আমার কথা মানো তাহলে দুনিয়ার রাজত্ব তোমাদের এখানেই থাকবে, আর আখেরাতের রাজত্ব তো আছেই আছে, কিন্তু মক্কা আলাদের বুঝে আসে নাই। এই জন্য রাজত্ব কিন্তু মদিনা আলারা নিয়ে গেছেন। মক্কা আছে রাজত্ব, কিন্তু আসল রাজত্ব কোথায়? মনে হয় মানে না, অনেকে মানবে না আমার কথাটা। রাজত্ব কিন্তু মদিনা আলারা কি নিয়ে গেছেন। তো মাহল যখন তৈরি হয়, পরিবেশ যখন তৈরি হয়, তখন মানুষ এটার দ্বারা দুনিয়া তো উপকৃত হয়, আখেরাতও উপকৃত হয়। পরিবেশের ফায়দা তখন পাওয়া যায় যখন পরিবেশ হয়ে যায়। তখন ওই পরিবেশে মানুষ, এখন মানুষ পয়সার দিকে খুব কম দেখে, কোয়ালিটির দিকে খুব বেশি দেখে, ঠিক না? হুম এখন মানুষ পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ডের দিকে কি পয়সার দিকে কম দেখে, ব্র্যান্ড পয়সা কম দেখে, কোয়ালিটি বেশি দেখে। পরিবেশ যখন তৈরি হয়ে যাবে তা আপনাদের এখানে বাড়া বেড়া যাবে। তখন মানুষ বাড়া দেখবে না, বলবে খালি আছে কিনা এটা কোন, হুম খালি আছে কিনা এটা বলেন, বাড়া বলেন না। কেননা পরিবেশের কারণে আপনার এখানে বাড়া বেড়ে যাবে। আমি বাইঙ্গা বলতেছি, হুম বাড়া, আর এখানে লেনদেন বেড়ে যাবে। মেয়ে বড় হইতে পারবে না, ছেলে বড় হইতে পারবে না, মাইসে দিতেও পাগল হবে, নিতেও পাগল হবে।
দিতেও পাগল হবে, নিতেও পরিবেশের কারণে। এই জন্য আমাদের ইচ্ছা এখানে একটা পরিবেশ তৈরি হোক, দোয়া করেন আল্লাহ যেন কবুল করে। তো যেরকম শরীরের রোগের মূল নীতি আল্লাহ রসুল বলছেন, মূল নীতিও বলছেন, আবার রোগ উৎপত্তি স্থানও বলছেন যে রোগটা উৎপত্তি হয় কোত্থেকা, কোত্থেকা? পেটের থেকে। কি কারণে হয় এটা বলে দিছেন, মূল নীতি বলে দিছেন। তো ওই ডাক্তার বলতেছিল, মা তারাক্তালি ফি তিব্বি শাইআ, নবীজি তো ডাক্তারি করার জন্য আমার জন্য কিছু রাইখাই যায়নি যে আমি ডাক্তারি করব। হুম, সত্য এটাই। এই জন্য বড় একজন মুহাদ্দিস ছিলেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কিতাব লেখছেন, ওনার একটা কিতাব আছে ডাক্তারির উপরে। সচরাচর এটা পাওয়া যায় না, কোনো রোগ হবে না, একটা চার্ট দেওয়া আছে ওইখানে যে আল্লাহ রসুল কিসের সাথে কি মিলে খাইতেন না। আল্লাহ রসুল শুধু রুহানি ডাক্তার হয়ে আসেন না, শারীরিক ডাক্তার হয়েও আসছেন। আপনি জানেন না যে আল্লাহ রসুল কি জিনিস? হুম, একটা ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনি। আল্লাহর রসুল উম্মতকে না করছে অর্ধেক ছায়ায় অর্ধেক রোদে দাঁড়ায় না, নিষেধ। অর্ধেক ছায়া দাঁড়ানো নিষেধ, নিষেধ করছে দাঁড়ায় না। আপনি বলবেন দাঁড়াইলে কি হবে? আল্লাহ রসুল কারণও বলে দিছে, হতে পারে জীবনের কোনো পর্বে তুমি প্যারালাইসিস হবে, আর কোনোদিন ভালো হবে না। জীবনের কোনো পর্বে তুমি প্যারালাইসিস হয়ে যাবে, আর কোনোদিন তুমি ভালো হবে না, ভালো হওয়ার কোনো চান্সেস নাই। এটা এই জন্য নাই, কোনোদিন তুমি আর ভালো হবে না। এই জন্য দাঁড়াইলে পুরা ছায়ায় দাঁড়াও, নাইলে দাঁড়াইলে পুরা রোদ্রে দাঁড়াও, অর্ধা অর্ধি না। সূক্ষ্ম সূক্ষ্ম স্বাস্থ্যকর জিনিসের ব্যাপারে আল্লাহ রসুল সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বলে গেছে। আমাদের ভিতরে এগুলা চর্চা তো নাই, আলোচনা নাই, এগুলা বলা হয় না, শোনা হয় না, আর কেউ শুনতেও চায় না। এটার জন্য লম্বা সময় চাই। তাহলে এক একটা করে খুলা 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 বলা যায় যে আল্লাহ রসুল পুঙ্খানুপুঙ্খানু ভাবে আমাদেরকে বলে দেয়া গেছেন।
হ্যাঁ, পুঙ্খানুপুঙ্খানু বলে দেওয়া গেছে।
বলে দেয়
যাকে লম্বা করতেছি না, শর্টে যেটা বুঝাইতেছিলাম, তো শারীরিক অসুস্থতার কেন্দ্র বইলা দিছেন, উৎপত্তি স্থলও বইলা দিছেন, আবার মূল নীতিও বইলা দিছেন।
না, শর্টে বুঝাইতেছিলাম, শারীরিক বইলা দিছেন, বইলা দিছেন, আবার নীতিও বইলা দিছেন।
এরকম কলবের রোগ, আত্মার রোগের উৎপত্তি স্থলও বইলা দিছেন।
কলবের রোগ, আত্মার রোগের স্থলও বইলা দিছেন।
সেটা হলো দিলের থেকে শুরু হয়।
দিলের থেকে শুরু হয়,
কিসের থেকে? কি? দিলের থেকে।
দিলের থেকে।
আর ওটার মূল নীতি শিখাইছেন যে মূল নীতি হলো দুটা।
নীতি শিখাইছে
কয়টা?
দুটা, কয়টা
মনে রাখেন কিন্তু, তাহলে কাজে লাগবে সামনে।
কাজে লাগবে সামনে।
এটাকে ভিত্তি করে আমরা
করে আমরা
সিরিয়াল বাই চলতে থাকবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চলায়।
যদি আল্লাহ চলায়।
ওটার মেইন হইল দিল।
হইল দিল, যেমন
যেমন শরীরের রোগের জন্য হইল মেইন স্থল হইল কোনটা? পেট, স্টোমাক।
স্টোমাক,
আর আত্মার রোগের মেইন স্থল হইল দিল।
ফল হইল দিল।
কি? দিল। দিল। যেরকম শরীরের রোগ সব খাওয়ার থেকে হয়, কি
হয় কি
কি খাওয়ার থেকে হয়,
খাওয়ার থেকে হয়,
খাওয়ার থেকে হয় সব রোগ।
খাওয়ার থেকে হয়
এই জন্য খাদ্যের মূলনীতি বলে দিছে, পানাহারের মূলনীতি বলে দিছে,
মূলনীতি বলে দিছে,
পানাহারের মূলনীতি বলে দিছেন, খাওয়ার মূলনীতি বলে দিছেন।
পানাহারের মূলনীতি বলে দিছে, মূলনীতি বলে দিছে।
শরীরের রোগ হয় পেটের থেকে,
পেটের থেকে।
আর মূল স্থান হইল পেট, সব হয় খাওয়ার কারণে।
আর স্থান হইল পেট,
কি আপনারা একদিন দেখেন,
খাওয়ার কারণে। কি একদিন দেখেন
এই যা খান না দশ বারো পদ বসে একবারে গোস্ত খাইলেন, মাছও খাইলেন, সবজিও খাইলেন, সব একটার ভিতরেই তো ঢুকাই, ঠিক না?
বসে একবারে মাছও খাইলেন, খাইলেন, সব ঢুকাই, ঠিক না?
কি
কি
না ভিতরে আলাদা আলাদা পাট আছে একটার ভিতরে, ঠিক না?
আলাদা আলাদা পাট আছে একটার ভিতরে, ঠিক না?
সবগুলা
সবগুলা
চিনির চামচে চার চামচে উঠায়া এক এক চামচ লইয়া একটা পাত্রের ভিতরে ঢাইলা এটারে গুলবেন, মিশ্রণ করবেন।
চামচে চার ভিতরে ঢাইলা এটারে গুলবেন, মিশ্রণ করবেন।
তারপরে শেষমেশ যে চা খাইলেন,
যে চা খাইলেন
বাকি বোরহানি না খায় কি
পানি না খায় কি
আরো তো কত কিছু লাচ্ছি সাচ্ছি, ঠিক না?
ঠিক না?
ওডি যে খান ওডি একটু ডাইলা দিয়েন, আধা ঘন্টা রাইখা দিয়া দেখেন এটার ভিতরে ব্যাকটেরিয়া কিরম তৈরি হয়।
একটু ডাইলা দিন, আধা ঘন্টা ব্যাকটেরিয়া কিরম তৈরি হয়।
ওই উকিলের শব্দে কইলাম আর কি, ব্যাকটেরিয়া তৈরি হইতেছে। উকিল সব বই রয়েছে তো, দেখেন ব্যাকটেরিয়া কেমনে তৈরি হয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় ব্যাকটেরিয়া বলে।
কেমনে তৈরি হয়? ব্যাকটেরিয়া বলে।
দেখেন ওটার কালার কিরকম হয়, পেটের ভিতরে যেহেতু এরকমই হয়, ঠিক না?
এরকমই হয়, ঠিক না?
এই জন্য আল্লাহ রসুল বড় সতর্ক করছেন।
সতর্ক
হ্যাঁ, রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা।
হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা।
নাইলে গরম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না,
যাওয়ার কথা ছিল,
মৌসুম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার,
বিরুদ্ধে যাওয়ার
প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না। আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে।
আমাদের বিরুদ্ধে
মনে হয় না রোদ ঝরায় না যে আগুন ঝরাইতেছে, ঠিক না?
লড়াইতেছে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, এত কান্না, এত কাটি, এত দোয়া, এত শোয়া, সবকিছু হইতেছে, কিন্তু
হ্যাঁ, এত শোয়া হইতেছে, কিন্তু
কোন হয় মেঘ আসে আর উড়া চলে যায়, ঠিক না?
কোন চলে যায়, ঠিক না?
হ্যাঁ, মেঘ মনে হয় আমাদেরকে টাটা দিয়া দিয়ে যাইতেছে।
হ্যাঁ, টাটা দিয়া দিয়ে যাইতেছে,
প্রতিদিনই তো মেঘ দেখা যায় আকাশে, না?
দেখা যায় আকাশে না?
মেঘ দেখলেই কি পাবেন?
দেখলেই কি পাবেন?
হুম, কিন্তু মেঘ টাটা দিয়া চলে যায়। না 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 না,
না না,
তুমি দেখলে কি হবে, আমি বর্ষিত হব না, আমি গেলাম।
বর্ষিত হব না, আমি গেলাম,
এরকম আমাদের থেকে চলে যেতেছে।
থেকে চলে যেতেছে।
কারণ এটাই
কারণ এটাই
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম,
ঠিক আত্মার রোগের সেন্টার হলো আমার
তো আমার
কলব।
কলব
কি? আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে, মাত্র কারণ দুইটাই।
তার রোগের হয় দুই কারণ, মাত্র কারণ
এটাই হলো মেইন মূল মন্ত্র,
মূল মন্ত্র,
মূল উসুল, মূল নীতি।
মূলনীতি, কারণে আত্মার রোগ হয়।
এই দুই কারণে আত্মার রোগ হয়। যেরকম খাওয়ার থেকে সমস্ত রোগ সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল পেট, এরকম আত্মার রোগের,
খাওয়ার থেকে রোগ সৃষ্টি হয়, স্থল পেট, আত্মার রোগের
আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হলো কল্প।
স্থল হলো কলব।
আর ওটা দুই কারণে হয়।
এটা দুই কারণে হয়।
এটাই শেষ কথা বলতেছি আমি, ভালো মতে মনে রাখেন, দুই কারণে,
শেষ কথা বলতেছি, দেখেন, দুই কারণে,
দুই কারণে হয়।
দুই কারণে হয়।
একটা হলো হুব্বুদ দুনিয়া, আর একটা হলো তাউলুল আমাল।
দুনিয়া আমাল,
দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আশা, লম্বা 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 আশা, আর দুনিয়ার ভালোবাসা।
ভালোবাসা, আশা, দুনিয়ার ভালোবাসা।
এই জন্য সাহাবাদের ভিতর থেকে মাঝে মাঝে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, আমরা এত আগে বাড়লাম কি করে?
পারলাম কি করে?
এত আগে বাড়লাম কি করে?
এত আগে পারলাম কি করে?
ওনারা আগে বাড়ছে না, ওনারা সাহাবি, ঠিক না?
আগে বাড়ছে না, সাহাবি, ঠিক না?
জান্নাতের ওয়াদা ওনাদের জন্য হয়ে গেছে।
ওনাদের জন্য হয়ে গেছে।
কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা, প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা।
আল্লাহুল হুসনা, জান্নাতের ওয়াদা।
সাহাবি প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের কি, প্রত্যেকের ব্যাপারে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন।
জান্নাতের কি
প্রত্যেককে আল্লাহ কোরআনের মাধ্যমে পনেরোশো মেডেল দিছেন।
মেডেল দিছে।
কোরআনে পনেরোশো জায়গায় সাহাবাদের আলোচনা আছে,
সাহাবাদের আলোচনা আছে,
এক জায়গায় না, দুই জায়গায় না।
জায়গায় না দুই জায়গায়।
আল্লাহ রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়ে গেছে।
আগে বেড়ে গেছে।
এরা দুই কারণে, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ, দুই কারণে ওনারা আগে বেড়ে গেছেন।
জুহুদ, বিল ইয়াকিন ওয়া বিজুহুদ,
একটা হলো ইয়াকিন, ওনাদের বিশ্বাস এত বেশি ছিল, ওনাদের শুনতে দেরি হইতো, কিন্তু দিলের ভিতরে বিশ্বাস গাঁথতে দেরি হইতো না।
একটা হলো ইয়াকিন। বেশি ছিল, দেরি হইতো, দেরি হইতো।
একদিক দিয়ে শুনতেন, আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত, গাইথা যেত।
বিশ্বাস কি করতো?
কি?